আলহামদুলিল্লাহ। চ্যাং চু চিং চাও কা নিং পং।
এই গাইল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই কারে লইছস? কথা বুঝি না, এতে ব্যবসা করুন কেমনে?
কোনো অসুবিধা নেই স্যার, আমি আপনাকে সব বুঝিয়ে দেব। উনি হলেন চাইনিজ ব্যবসায়ী মিস্টার চিংচু, আর উনি হলেন শেখ সুলাইমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খারান, একজন একজন করে সারতাছি, আগে চাইনিজটার লয় কথা কইলই। এইবার ক, চাইনিজ পার্টির কি মাল লাগবো?
কিডনি
কয় পিস?
দরকার অনেক, কিন্তু কেউ এতগুলো দিতে চায় না।
টাকা কত?
তা পঞ্চাশ লাখ।
মাল দিয়া যান, এক সপ্তাহ পর ডেলিভারি নিয়ে যান।
কাউসিনজা পামাসুবিকা
ওই হালার পো, এইসব চ্যাং প্যাং পার্টি ধরবি না, সলিড ইউরোপের পার্টি ধরবি। বাগালারে। ওই শেখের পো, তোমার কয় পিস লাগবো?
ক্যা মালমতাহি সাওয়ানিয়াহ।
শেখের বাচ্চা কি কয়?
ওনার কাট পিস দিয়ে হবে না, পুরো মানুষ চাই। বিশটা ছেলে বিদেশে নিয়ে গিয়ে কিডনি খালাস করবে।
দিয়া দে।